আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের পছন্দের ড্রেস নিয়ে। খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন।
এটি পার্টি ড্রেস
সব পার্টি ড্রেস, গিফটের জন্য নেন আর নিজের জন্য নেন, একদম পারফেক্ট একটা জিনিস।
রেডি।
প্রত্যেকটা ড্রেস দারুণভাবে কাজ করা থাকবে, কাজের কোয়ালিটি দেখলে মন পাগল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন দুইটা ড্রেস নিলে, দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রিতে।
হ্যাঁ, যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি জি,
এই ড্রেসও বাবা কয় কি আপুরা বসে থাকছেন কেন?
যে কোনো দুইটা ড্রেস নিলেই ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এখনই অর্ডার করে ফেলুন। ড্রেস দেখানোর সাথে সাথে স্ক্রিনশট নিতে হবে, ড্রেস কিন্তু সীমিত।
নিতে হবে,
আমরা একটা ফার্স্ট একটা এমন একটা ডিজাইন দেখাবো যেগুলো সেটিং আছে আপনারা নিতে পারবেন, সেগুলো আমরা আগে দেখাই দিচ্ছি।
দ্রুত করতে হবে। হুম,
হ্যাঁ, এটার সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, কালার আছে অনেকগুলো।
এই দেখেন, ওয়াও
দেরি করা যাবে না, হ্যাঁ দেরি করা যাবে না।
কি সুন্দর
প্যান্টও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন খুব সুন্দর।
পার্পল পার্পল ভাইব। হ্যাঁ, পার্পল কাপড়, খুবই সুন্দর।
হ্যাঁ, পার্পেল ভাব না, পার্পেলি বেগুনি পার্পেল যেটা বলেন। এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
ভাব কই নাই, ভাইব কইছি। এটা দেখেন,
যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন এবং অর্ডার কনফার্ম করতে হলে আপনাদের কিন্তু মিনিমাম তিনশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। অনেকেই বলে থাকেন যে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে আবার অ্যাডভান্স করবো কেন? আপনি যে অর্ডারটা কনফার্ম করছেন সেই জন্য বলেন যে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে আবার আপনারা টাকা নেন কেন?
আস
ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ তো আর কুরিয়ার কোম্পানি আমাদেরকে দেয়নি, আমরা আমাদের থেকে দিচ্ছি আপনাদেরকে ভালোবেসে, সেজন্য আমরা আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। বাট আপনারা তিনশো দশ টাকা যে অ্যাডভান্স করবেন সেই টাকাটা কিন্তু মূল টাকার থেকে আমরা মাইনাস করে দিচ্ছি।
হুম,
পুরো টাকার থেকে আপনার তিনশো দশ টাকা তিনশো টাকা আমরা মাইনাস করে দিচ্ছি। তাহলে আর দেরি না করে দ্রুত দ্রুত অ্যাডভান্স মানে অ্যাডভান্স করে আপনাদেরকে অর্ডারগুলো কনফার্ম করতে হবে, ঠিক আছে? অ্যাডভান্স করেই আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন।
সালোয়ারে দেখেন কি দারুণ করে কাজ করা থাকতেছে।
যাদের টাকা পাঠানো আছে তাদের তো আর কোনো টাকা পাঠাইতে হবে না, যাদের টাকা পাঠানো নাই তারা দ্রুত টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাট যেহেতু এটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট তারপর আমরা বলে দিচ্ছি আপনি এইখান থেকে যে কোনো দুইটা ড্রেসের সাথে যে কোনো,
আবার একটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে, এই জন্য বলে দেওয়া।
জি যদি আপনারা যদি মনে করেন যে শুধু একটা ড্রেস নেবেন তাহলে কিন্তু ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অ্যাডভান্স করতেই হবে, অ্যাডভান্স ছাড়া আমাদের এখান থেকে কোনো পার্সেল যাবে না, ঠিক আছে? আর এখান থেকে যদি মনে করেন আপনার দুইটা ড্রেস নেবেন, অন্য অন্য আরও ড্রেস নেবেন, যারা পাইকারি আপুরা আছেন বা ভাইয়েরা আছেন, হ্যাঁ আপনারা চাইলে এখান থেকে দুইটা ড্রেস নিলে প্রাইস কত করে আগে বলে নিই।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা করে দুইটা ড্রেস নিলে আসতেছে একুশশো টাকা। আপনারা যদি মনে করেন যে এই দুইটা ড্রেস একুশশো টাকা দেওয়া নিয়ে এর সাথে আরও দশ হাজার টাকার, পাঁচ হাজার টাকার বা বিশ হাজার টাকার ড্রেস নেবেন, তাও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকার বা বিশ হাজার টাকার আপনার যদি যখন মাল নেবেন তখন কিন্তু আমাদের ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ অনেক চলে আসে।
এই ড্রেসটা এখানে একটু ময়লা আছে,
তারপরে আমরা কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। ধরেন আপনি বিশ হাজার টাকার মাল নিলে মিনিমাম পাঁচশো থেকে ছয়শো টাকা অনেক সময় ডেলিভারি চার্জ চলে আসে, ঠিক আছে?
হোম ডেলিভারি চার্জ চলে আসে। হ্যাঁ,
তারপরে আমরা কিন্তু এই পাঁচ ছশো টাকা ডেলিভারি চার্জ আপনাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। তো দেরি না করে দ্রুত আপনারা ইনবক্স করে ফেলুন। এই যে নেন,
এক হাজার পঞ্চাশ।
কলম আছে,
লিখতে হবে না, নেন।
এই যে ওয়াও,
এই দেখেন বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন। অবশ্যই বডি সাইজ জেনে অর্ডার করবেন, ঠিক আছে, আছে কিনা। এই দেখেন
এগুলোর এই ডিজাইনটার সাথে কিন্তু প্রত্যেকটা সালোয়ারে কাজ পেয়ে যাচ্ছেন। তারপরে আমরা অন্যান্য ডিজাইনগুলো যখন দেখাবো আপনারা একটু খেয়াল করবেন, হ্যাঁ, কোনগুলোতে কি ধরনের কাজ কি আসতে।
পঁচিশশো টাকার নিচে এই ড্রেস কোথাও পাবেন না, কোথাও না।
এগুলো কিন্তু একদম জর্জেটের ভিতরে ফোর পিস বলে যেটাকে, হ্যাঁ, পার্টি ড্রেস ফোর পিস একদম বানানো, শুধু নিবেন আর বিক্রি করবেন বা নিবেন আর পরবেন।
হুম
হ্যাঁ, এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে কিন্তু পাচ্ছেন এই ডিজাইনটা।
মু মু মু
এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা এই ডিজাইনটা পাচ্ছেন। আরও একটি লাস্ট কালার, এই হলো ব্ল্যাক কালার। হ্যাঁ, এটা হলো ব্ল্যাক কালার। আমরা কিন্তু অনেকগুলো কালার দেখে দিয়েছি আপনাদেরকে। যারা এই সেটিংটা নিতে চাচ্ছেন সেটিং ওয়েজ আপনারা সেটিংভাবে নিতে পারেন। আর যদি মনে করেন যে না এখান থেকে একটা নেবেন, বা আরও এখানে অনেক ড্রেস নিয়েছে এখান থেকে আরও একটা নেবেন, যদি মনে করেন যে শুধু দুইটা ড্রেসই নেবেন তাও আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যে কোনো দুইটা ড্রেস হিউজ পরিমাণ আমরা ডিজাইন নিয়েছি।
যে কোনো ডিজাইন থেকে, এখানে কিন্তু ডিজাইনের অভাব নাই। হ্যাঁ, যেমন এই যে এই ডিজাইনটা দেখেন, পুরো বডিটা লকপাল করা, ঠিক আছে, পুরো বডিটা লকপাল করা আছে।
না এটাই দেখাই দিই আপনাদেরকে। এই যে দেখেন এটারও অনেকগুলো কালার আছে, অনেকগুলো বলতে তিনটা কালার হবে, আমরা তিনটা কালারই দেখাই দিচ্ছি।
এই দেখেন
এই যে দেখেন প্যান্টগুলো পাচ্ছেন সেন্তুনের এবং প্যান্টেও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন।
প্যান্টগুলোর লং হবে আটত্রিশ, জামা লং হবে চল্লিশ বিয়াল্লিশ, ওড়না হবে পাঁচ হাত, ঠিক আছে, বা পঁচাশি ইঞ্চি বা বিরাশি ইঞ্চি এরকম।
এই যে দেখেন ওড়নাগুলো শিপন জর্জেটের মধ্যে পাচ্ছেন এটার ওড়নাটা, এবং বডিটাও শিপনের মধ্যে হবে, পুরো বডিটাই কিন্তু কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ এই দেখেন মাত্র বারোশো টাকায় পাচ্ছেন এটা।
বারোশো টাকা,
হুম, একটু প্রাইস রেঞ্জ ভিন্ন ভিন্ন থাকবে, মনোযোগ দিয়ে শুনবেন যাতে আপনাদের
এই দেখো, আমারে এক জায়গাতে ইনভেস্ট করছি পাঁচ হাজার আটশো টাকা যে রেট দিছে, মানে যে ড্রেসের ডিজাইন দিছে এর থেকে আমার এই ডিজাইন অনেক ভালো ডিজাইন। এগুলি পাঁচ হাজার আটশো টাকা করে, এর চেয়ে ভালো ডিজাইন আমার
ঠিক আছে।
মানে পাইকারি।
এগুলো পাইকারি।
মানে আমাদেরকে দিবে পাঁচ হাজার আটশো করে, উনি দাম চাচ্ছে।
মাশাল্লাহ।
তাইলে সেই আমরা তো আর ধরে সব ড্রেস তো
তাহলে যমুনা ফিউচার পার্কে দোকান দিতে হইব বা
এগুলো এগুলো আমরা যেগুলো দিচ্ছি এগুলো অনেক দাম মার্কেটে, বাট আমরা দামে দিচ্ছি না, আমরা কোম্পানির থেকে নিয়ে আসছি। একবারে কোম্পানি একটা বিপদে পড়ে বিক্রি করছে, কোম্পানির লোন আছে, লোনের টাকা দিতে হবে, সেজন্য কোম্পানি একবারে অনেকগুলো ড্রেস বিক্রি করে ফেলছে। আমরাও একবারে নিয়ে আসছি, কমে আনছি, আপুদেরকেও আমরা কমে দিয়ে দিচ্ছি, বাট এগুলো মার্কেটে অনেক দাম, হিউজ পরিমাণ দাম।
হয়েছে হয়েছে নেন। হ্যাঁ, বারোশো টাকায় পাচ্ছেন এটা, বারোশো, তিনটা কালারে পেয়ে যাচ্ছেন।
আমরা তো বারোশো টাকায় দিচ্ছি, এগুলো মিনিমাম পাইকারি মার্কেটে আপনার ষোলোশো থেকে আঠারোশো টাকা করে বিক্রি করে থাকে পাইকারি, বাট আমরা কিন্তু ডিসকাউন্ট প্রাইজে সব সময় যে কোনো ড্রেসই আমরা পাইকারির থেকেও ডিসকাউন্ট প্রাইজে রেখে থাকি। অনেকে আছেন যে ভিডিওতে এসে আপনারা কমেন্ট করেন বা ইনবক্সে এসে কমেন্ট যে আমি পাইকারি নিতে চাই কত করে রাখবেন।
আশ্চর্যজনক একটা বিষয় যে আপনারা তারপরও আবার রেডি করা পাচ্ছেন, মানে এইটা কি শুকরিয়াদায়ক প্রাইস না যে আলহামদুলিল্লাহ এত কম দামে?
আমাদের আরেকটা বিষয় বলে দিই, যারা স্টিল
ভিডিওর প্রাইস শোনার সাথে সাথে অবশ্যই একটু আলহামদুলিল্লাহ বললেন, এতটুকুই, আর কিছু চাই না। লাভ লাইক শেয়ার কিছুই করতে হবে না, ঠিক আছে?
মাত্র বারোশো টাকা। আচ্ছা, অনেকেই আছেন যে আমাদের এই পিকগুলো, এই ড্রেসের পিকগুলো মডেল পিক দেখে থাকেন, অনেকে আছে বিশ্বাস করেন না, ঠিক আছে।
হুম,
আমরা এই ড্রেসগুলো আমরা এই ভিডিওর থেকে অনেক সময় আমরা ছবি তুলি, এগুলো দিয়ে অনেক সময় দেখা গেছে যে আমরা যেহেতু আমাদের ওরকম মডেল নেই।
একটা কথা মাথায় রাখবেন, Amanat Fashion World ভিডিও দেখ আর অন্য পিক ছাড়ুক, স্টকে না থাকা পর্যন্ত কিন্তু আমরা কোনো পিক আপলোড দেই না, কারণ আমরা জানি যে আমাদের কি পরিমাণের আপুরা আছে নেওয়ার মতো, তারা কি পরিমাণের ইনবক্স করবে।
এটার বডিতে বডির কাজটা হচ্ছে হোয়াইট কালার আর এটা হচ্ছে গোল্ডেন কালার দিয়ে আপনার হলো সুতায় কাজ করা ওড়নাটায়।
এটা একটু গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা। হুম
মাত্র পেয়ে যাচ্ছেন এটাও বারোশো টাকা। এটা পাবেন চিননের ভিতরে, চিননের ভিতরে পাচ্ছেন।
হুম বারোশো টাকা যে কোনো দুইটা ড্রেস নিলেই পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশের delivery charge ফ্রিতে।
Home delivery charge free, home delivery একদম আপনার বাসার ঠিকানা দিবেন, বাসার পর্যন্ত নিয়ে ডেলিভারি ম্যান নিয়ে যাবে।
এই দেখেন।
ড্রেসগুলো হাতে ধরে দেখে বুঝে তারপরে টাকা দিবেন, হাতে ধরে দেখে তারপরে টাকা দিবেন।
হুম,
কারণ হচ্ছে হলো অনেকেই আছেন যে টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দেন, হ্যাঁ, বাট পরবর্তীতে কোনো সমস্যা হলে আপনারা একটু চিল্লাপাল্লা করেন, বাট ডেলিভারি ম্যান থাকতে আপনারা ড্রেসগুলো দেখে বুঝে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। কথা বুঝতে পারছেন?
আর একান্তই যদি ডেলিভারি ম্যানের সামনে খুলে দেখে না নিতে পারেন তাহলে কিন্তু ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে বিষয়টা আমাদেরকে জানাতে হবে, এরপরে
জি,
আমরা সমাধান করে দেবো।
আমরা আপনাদেরকে সমাধান করে দিব, ঠিক আছে?
বারোশো টাকা। এটা হোয়াইট গোল্ডের ভিতরে, সরি চিননের ভিতরে পাচ্ছেন মাত্র বারোশো টাকা করে।
এই দেখেন একদম ভাইরাল একটা ড্রেস, এটা আমার নিজের কেনা ছিল আঠাইশশো সত্তর টাকা দিয়ে এবং সাথে ছিল একশো বিশ টাকা ডেলিভারি চার্জ কামরাঙ্গীর চরে।
অসাধারণ ড্রেস, হাসি আসে আমার এই ড্রেসটার কথা, ড্রেসটা ই করলে
এটার জন্য নাকি তার হাসি আসে। আমি কষ্ট করে একটা এদা কিনছি, যদিও মাজারুল ভাই রিসিভ করছিল, আমি ছিলাম না আর কি, ভিতরে ইনার ছিল না,
সি সি হাসি আসার কারণ হলো আপুরা, হাসি আসার কারণ হলো ইনার ছিল না, এত পরিমাণ বাজে একটা কাপড় ছিল, ঠিক আছে, যে এইসব মানুষ কিভাবে যে বিক্রি করে। সেই ড্রেসটা আমি কোনো এক সময় যদি ড্রেস থাকতে ড্রেসটা থাকলে আমি আপনাদেরকে দেখাইতাম।
ওই যে আমাদের কাছে বিক্রি করে
কথা বুঝতে পারছেন?
ড্রেসটা আছে কোথাও নাকি বেচে ফেলাইছিলাম মনে নাই, ড্রেসটা মনে হয় লাস্টে তিনশো পঞ্চাশ বেচছিলাম,
এই যে দেখেন, মাত্র মাত্র বারোশো টাকা পাচ্ছেন এগুলো। হ্যাঁ,
মাত্র বারোশো টাকা। কালার আছে, হ্যাঁ এই দেখেন কালার, ইয়েলো কালার, ওয়াও।
চিননের এগুলো পাচ্ছেন, চিননের।
সর্বকালের সেরা অফার পাচ্ছেন, এটা ফর্টি সিক্স এর মতো বডি সাইজ পাচ্ছেন।
এই হলো প্যান্টটা আর এটা হলো ওড়নাটা।
দেখেন নিচে টার্সেল করা, এটা হচ্ছে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন চিননের পুরো ড্রেসটাই কিন্তু চিননের পাচ্ছেন।
এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর চিননের বডি, চিননের ওড়না, স্যান্থুনের আপনারা পাচ্ছেন হলো সালোয়ার, একদম সম্পূর্ণ বানানো মাত্র বারোশো টাকায়।
হুম, মাত্র বারোশো টাকা।
যে কোনো দুইটা ড্রেস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
দ্রুত করতে হবে,
যে কোনো দুইটা ড্রেস নিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এই
দেখার মতো জিনিস না হলে বলবোই না যেগুলা কি। দেখেন এটার সাথে এই ওড়নাটা দেখেন, হুম,
এই যে খুবই সুন্দর, অসাধারণ, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
বারোশো টাকায় পাচ্ছেন।
হয়তোবা কোনো বডির সাথে দেখা গেছে যে সেম বডি থাকতে পারে, ওড়নাটা অনেক সময় হয়তো বা দুই একটা ড্রেসে দেখা গেছে আপনার হচ্ছিল কালার হয়তো ভিন্ন হতে পারে।
এগুলোর সাইজগুলো একটু বড় বড়, হ্যাঁ, বিয়াল্লিশ প্লাস বা বিয়াল্লিশের আপুরাও অর্ডার দিয়ে নিতে পারেন।
এই হলো প্যান্টটা,
এটা একদম কুচকুচে কালো ড্রেস, চিননের পেয়ে যাচ্ছেন। এই দেখেন,
মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনি ছেড়ে দিচ্ছেন।
আমি তো সাইরেই দেই না। এই যে
প্যান্টও কিন্তু কাজ আছে, হ্যাঁ প্যান্টও কাজ আছে, বাট আমরা ধরার সৌন্দর্যের কারণে হাতের কাছে নিয়ে আসি প্যান্টটা।
অনলি বারোশো টাকায় পাচ্ছেন। বাবা গরম লাগতেছে।
ডিজাইন শেষ।
হুম, ওটার কালার শেষ, ডিজাইন আছে।
আচ্ছা একটা একটা করে ওই তো অনেক কালার শেষ বলুন।
আচ্ছা এটা দেখেন,
যারা প্যান্টে
ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেটের উপরে কি দারুণ করে কাজ করা পাচ্ছেন।
এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন কি সুন্দর ওড়নাগুলো, মানে ওড়না হাতে পাইলে আপনাদের মন খুশি হয়ে যাবে। যে ড্রেস যেমন তেমন ড্রেস, আসলে যেমন তেমন বলতে ড্রেস আবার একদম মানে ভাববেন না যে খারাপ।
এটা পাচ্ছেন মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা ড্রেসও কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম,
ওয়াও, এটারও দুইটা কালার আছে।
এই দেখেন তো কি দারুণ ড্রেস,
প্যান্টটা পেয়ে যাবেন এটার বাটারের ভিতরে,
পুরোটা কিন্তু কাঠদানা মিররের কাজও করা আছে।
এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম সলিডের ভিতরে।
হ্যাঁ, এই যে
ওড়নাটা থাকবে সলিডের ভিতরে, প্যান্টটা থাকবে বাটারের ভিতরে। এই যে না,
মাত্র বারোশো টাকায় পাচ্ছেন।
মাত্র বারোশো টাকা। বডিতে কিন্তু পুরো বডিটা কাজ করো।
এটা হোয়াইট কালার, সেম ডিজাইন থাকছে, কালারটা পাচ্ছেন হোয়াইট কালার।
এই যে
হ্যাঁ,
এটা না এমনি তো
হুম, এমনই মাত্র বারোশো টাকায় পাচ্ছেন। পঞ্চাশ টাকাও কিন্তু দেই নাই, বারোশো টাকাই দিছি।
বারোশো পঞ্চাশও দিইনি, বারোশো টাকায় দিয়েছি।
হুম
আমাদের যেহেতু অনেকে জানে যে ম্যাক্সিমাম সময় আমরা হচ্ছে হলো বারোশো পঞ্চাশ বা সাতশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ এরকম প্রাইস দিয়ে থাকি, বাট এটা কিন্তু একদম একটি রাউন্ড প্রাইস দিয়েছি, রাউন্ড ফিগার না।
হুম, এই দেখেন ওড়নাটা,
চাইলে আমরা পঞ্চাশ টাকা করে বাড়াইয়ে আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারতাম, বাট আমরা কিন্তু সেটা করিনি। কথা বুঝাইতে পারছি আপুরা?
এই যে
চাইলে প্রত্যেকটা ড্রেসে আমরা পঞ্চাশ টাকা করে বাড়াইয়ে দিয়ে যদি আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিতাম তাহলে কিন্তু আপনারা আরও খুশি হইতেন, বাট আমরা কিন্তু সেটা করলাম না, পঞ্চাশ টাকা বাড়াইলাম না।
বারোশো টাকা। হুম,
আগের
এই দেখেন, এই যে ভাইরাল একটা ড্রেসের আমি অন্যজনের পিক আপলোড করছিলাম, ওরে আল্লাহ, আপনারা খালি বলে আপু অরিজিনাল পিক দাও, আপু অরিজিনাল ছবি দাও, আপু অরিজিনাল ড্রেসের ভিডিও দাও। এই যে দেখো নিয়ে আসছি অরিজিনাল ড্রেসের ভিডিও। তোমরা মনে করো যে আমরা ফেকভাবে ছবি দিয়ে কোনটা না কোনটা পাঠাবো, এত অবিশ্বাস আবার ঠিক না। একটা প্রায় প্রায় হচ্ছে দুই লাখের কাছাকাছি একটা পেজ ফলোয়ার্স করতে অনেক অনেক সময় লাগে, অনেক সময় লাগে।
অথেন্টিকভাবে, অথেন্টিকভাবে এর অবস্থা।
আমি চাইলে দুই লাখ ফলোয়ার কিনতে পারতাম, বাট সেটা কিন্তু আমি করি নাই। আমি একদম গত পাঁচ বছর ধরে অথেন্টিকভাবে কোনো রকম কোনো হচ্ছে ই কি বলে বুস্টিং ছাড়া, কোনো প্রমোটিং ছাড়া কিন্তু আমার পেজ আল্লাহর রহমতে এত দূর নিয়ে আসছি, শুধুমাত্র আপনাদের দোয়ায় আর আমাদের ধৈর্যের কারণে, একদম অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে আজকে Amanat Fashion World কে পেয়েছি। আলহামদুলিল্লাহ, আমরা তো সবাই হ্যাপি, আশা করছি আপনারাও হ্যাপি, কারণ এত কম দামে যে ড্রেস দিয়ে আপনাদের পাশে থাকতে পারবো কখনো তো ওইভাবে চিন্তা করি নাই। একসময় আমিও নিজে অনেক ড্রেস কিনে কিনে ঠকেছি। এটা দেখেন, মাত্র পাচ্ছেন এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এটা পাচ্ছেন এক হাজার টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, এক হাজার টাকা। এই রেড কালার, এটা কিন্তু একদম টকটকা রেড, একদম অরিজিনাল যে লাল কালার সেটা এটা পাচ্ছেন। তারপর এই যে দেখেন, এটার ভিতরে আপনারা দুইটা কালার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
এটারও নাটাই মনে হয় এটা পুরো ড্রেসটা জাস্ট মাশাল্লাহ। দেখেন, মাত্র পাবেন অনলি বারোশো টাকা, বারোশো টাকায় পাচ্ছেন।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দুইটা কালার আছে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আমাদের কেবলমাত্র অর্ধেক ড্রেস শেষ হয়েছে, আরও আরও অনেক ড্রেস আছে।
এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পাবেন।
হ্যাঁ, আপনারা সবাই সাথে থাকেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আরও কি ড্রেস আছে।
হ্যাঁ, কিছু ড্রেস ফর্টি সিক্সও থাকতে পারে না।
আপনারা সাইজ অনুযায়ী ইনবক্স করবেন, যদি থাকে অবশ্যই আপনাদেরকে দেওয়া হবে।
এটা দেখেন,
এই যে নেন, মাত্র বারোশো টাকায় পাচ্ছেন। যে কোনো দুইটা ড্রেস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এখন দেখাবো থার্টি ফার্স্ট নাইট পরার মতো ড্রেস।
সারা বাংলাদেশে ডেলি হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা।
থার্টি ফার্স্ট নাইট পরার মতো ড্রেস, একদম জমকালো চিকিমিকি সুন্দর ড্রেস। এগুলো পরে পার্টিতে যাবেন, দেখবেন অন্য অন্যদের জায়গায় আপনি শুধু জ্বলতেছেন, অন্যদের জায়গায় আপনি আপনিই শুধু চিকমিক করতেছেন।
এই প্যান্টটা কিন্তু
এত দারুণ একটা ড্রেস এটা। প্রাইস পাচ্ছেন এই যে অন্য কুচকুচে কালো, কুচকুচে কালো, অনলি নাইন ফিফটি টাকা।
এই যে দেখেন ওড়নাটা,
তিনটা কালার আছে, তিনটা কালার ড্রেস কিন্তু এক দুই পিস করে, হ্যাঁ এক দুই পিস করে। আমাদের আসলে এই ড্রেসের বস্তা দুইটা খোলা বাকি ছিল, যার কারণে আমরা আবার রিপিট আপনাদেরকে দিতে পারছি। অনেকেই লাইভ দেখে অর্ডার করে পাইছিলেন না, তারা ভিডিও দেখে গাইল দিয়েন না, মন খারাপ করেন না। আমরা কিন্তু আসলে আমাদের কোন বস্তায় কোন মাল আমরা স্টকে রেখে দেই, এটা কয়েকদিন গেলেই আর বোঝার লাইন থাকে না, কারণ প্রতিনিয়ত প্রোডাক্ট ঢোকে, যার কারণে বলার মতো লাইন থাকে না।
এই দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন।
নয়শো পঞ্চাশ টাকা। এখান থেকেও যদি আপনি মনে করেন যে দুইটা ড্রেস নেবেন বা এখান থেকে একটা নিয়ে অন্য একটা ড্রেস নেবেন, তাও ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই যে আরেকটা কালার। হুম হুম অনেক সময় হয় না যে একাই দুই তিনটা ডিজাইন হইলে ভালো হয়, সেক্ষেত্রে আপনি আপনার যে কোনো দুইটা বা তিনটা চয়েস করে নিতে পারেন।
তাও কিন্তু
আমরা যদি বলতাম যে কালার সেটিংটাই নিতে হবে আপনার ডেলিভারি চার্জ ফ্রি, এই সিস্টেমই কিন্তু আমাদের ছিল, তাই না? কিন্তু আপনাদের সুবিধার্থে এরকম এখনও করে, বাট আমি করি না।
আমাদের ছিল বা অন্য অন্য জায়গায় এরকমই করে, বাট
কারণ হচ্ছে যে
আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা এটা বাদ দিয়েছি।
অনেক স্বল্প ব্যবসা মানে স্বল্প আয়ের ব্যবসায়ীরা আছে যাদের ইনভেস্ট কম, বাট প্রোডাক্টের ক্যাটাগরি বেশি লাগে। তো তখন দেখা যাচ্ছে যে চাইলেও অনেক ডিজাইন নেওয়া যায় না। অনেকে আছে দশ হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসায় নামে, চাইলে কিন্তু অনেক প্রোডাক্ট নিতে পারে না। সো আমি তাদের কথা চিন্তা করেই আমার ব্যবসায় নামা ছিল যে যারা bundle wise setting wise dress নিয়ে সেল করতে পারে না, মানে নিতে পারে না, তাদের জন্য আমি কাজ করব বা তাদের জন্য কিছু একটা করতে চাই, এবং করেওছি আলহামদুলিল্লাহ। আমি বাংলাদেশে ফার্স্ট বান্ডিল ভেঙে প্রোডাক্ট হোলসেল করছি, একমাত্র Amanat Fashion World.
ছয় ডিজাইন থেকে ছয় পিস দিয়েছি প্রথম Last
হ্যাঁ, Amanat Fashion World প্রথমে ছয় ডিজাইন থেকে ছয় পিস দিয়ে শুরু করেছি সবাইকে দেওয়া। আমার প্রোডাক্টের স্টক অবশ্য আলহামদুলিল্লাহ শুরু থেকেই বেশি ছিল, যে আমি চেয়েছি বেশি প্রোডাক্ট মানেই হোলসেল বোঝায়, তাই না? সো ওইটাকে মাথায় রেখেই আমি আর কি স্টক বেশি রেখেছি যাতে সবাই নিতে পারে। আলহামদুলিল্লাহ আমি যখন কালার সেটিং ভেঙে মানুষের সুবিধা অনুযায়ী সেল করতে শুরু করলাম, তখন আমার কাস্টমার কোয়ালিটি বাড়তে শুরু করে, কাস্টমার আমার রেসপন্স বাড়তে শুরু করে। মাত্র এক হাজার টাকা এটা।
বারোশো এক হাজার টাকা, এটা এক হাজার টাকা।
হুম কাস্টমার কোয়ালিটি বাড়তে শুরু করে, যার কারণে আলহামদুলিল্লাহ খুবই দ্রুত সময়ের মধ্যে Amanat Fashion World আপনাদের মধ্যে বিরাজ করতেছে অনেক বছর ধরে। ইনশাল্লাহ সামনে আমরা যদি মারাও যাই, মারা তো যাবই একদিন, আমাদের ছেলে মেয়ে যাতে আপনাদের ভিতরে থাকতে পারে সেরকম একটা ব্যবস্থা করে দিয়ে যাব, যাতে আপনারা বছরের পর বছর Amanat Fashion World-এর সাথে বহমান থাকেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা একদম প্রিমিয়াম চিননের মধ্যে প্রাইস পাচ্ছেন অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
ওড়না চিনন, বডি চিনন, প্যান্ট পাবেন সান্থনের।
এটা দেখেন, এটা তিনটা কালারে পেয়ে যাচ্ছেন। দেখেন কি দারুণ এই ধরনের বুটিক্স, বলেন কে দিবে আপনাদের এই প্রাইসে? এটা কিন্তু আমি আগেই নয়শো পঞ্চাশ করে দিয়েছিলাম। এই দেখেন নয়শো পঞ্চাশ টাকায় রেখেছি, প্রাইস কিন্তু বাড়বে না। তার সাথে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দিচ্ছি। ডেলিভারি চার্জ ফ্রি দেওয়ার কারণ আমি একটু বলে দেই, অনেক সময় কিন্তু আমরা নিজেরাও বলি যে লাভ কম থাকলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায় না। শুনেন, এইগুলা লাভ কম থাকলেও আমার পোষায় কি যে আপনাদেরকে যে দিয়ে দিচ্ছি এইটাই সব থেকে বেস্ট। আপনাদের গিফট তো আমি সবাইকে দিতে পারি না, ঠিক আছে। এটা হচ্ছে ইনারে একটা হালকা দাগ আছে, ওইটাই শো করতেছে। আমি কিন্তু গিফটের যে সিস্টেমটা করেছিলাম সবাই কিন্তু গিফট পায় না। সো আমার মনের কাছেই খারাপ লাগা শুরু করলো যে সবাইকে যেহেতু গিফট দিতে পারতেছি না, তাহলে এমন একটা সিস্টেমে প্রোডাক্ট সেল দেই যাতে আপুরা গিফটের মতো করেই নিতে পারে। যেমন আপনারা অনেকেই আছে যে ড্রেস কেনার টাকা হলে কিন্তু দর্জির টাকা হয় না, আবার দেখা যাচ্ছে যে মার্কেটে যাওয়ার টাকা হলে গাড়ি ভাড়া হয় না। সো সেটার উপরে চিন্তা করেই ভাবলাম যে কিছু প্রোডাক্টে সিস্টেমে আমি কিছু ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিই। হ্যাঁ, যেটা আমি প্রফিট করতাম সেটা আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রিতে দিয়ে দিচ্ছি, যেন আপনারা নিয়ে স্যাটিসফাই থাকেন এবং আপনাদের লাগে যে আপনারা ডেলিভারি চার্জটা গিফট স্বরূপ পেলেন। আপনাদের মন যেন ভালো থাকে, আমাদের সাথে খুব মানে কি বলবো, খুব ভালোভাবে আপনাদের দিনগুলো কাটুক। আমরা চাই যে আমাদের
তবে একটা বিষয় বলে দেই, ড্রেস কিন্তু দুইটা নিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি নিতে হলে।
হুম
আপনি যদি মনে করেন যে একটা ড্রেস নেবেন তাহলে কিন্তু ডেলিভারি চার্জ আপনাকে দিতে হবে।
ফ্রি পাবেন না,
আবার এটা যদি মনে করেন যে আমি এখান থেকে ঠিক আছে ডেলিভারি চার্জে ফ্রি দিয়ে দুইটা ড্রেস আমি অর্ডার দিয়ে নিয়ে আসি, আনার পরে একটা ড্রেস রিটার্ন করব, তাহলে কিন্তু আপনাকে আপ ডাউন ডেলিভারি মানে যাওয়ার জন্য তো দেড়শো টাকা দিবেনই, আবার এখান থেকে আপনি যে একটা ড্রেস রিটার্ন করবেন ওইখান থেকে, সেখান থেকেও কিন্তু আবার আপনাদেরকে ষাট টাকা আরও দিতে হবে।
হ্যাঁ রিটার্ন চার্জও দিতে হবে এবং ডেলিভারি চার্জও দিতে হবে।
যাওয়ার জন্য ঢাকার বাইরে হলে দেড়শো টাকা, আসার জন্য ষাট টাকা, দুইশো দশ টাকা আপনাদের এক্সট্রা আরও গুনতে হবে যদি একটা ড্রেস রিটার্ন করতে চান।
এটা দেখেন,
কথা বুঝতে পারছেন?
একান্তই ডেলিভারি চার্জ ফ্রিতে দেওয়ার পরে এরকম কোনো অপরাধ করে নাই, তবে করবেন না, এটাই আমরা আপনাদেরকে সাবধান করে দিলাম।
আমাদের আশা, তারপরে একটু বলে দিয়েছি,
হ্যাঁ, সাবধান করে দিয়েছি যাতে আপনারা খুব মানে স্বাচ্ছন্দ্যের সাথে কেনাকাটা করেন, এটাই আমরা চাই।
সতর্ক থাকেন।
আপনাদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক, এটাই আমরা চাচ্ছি। এটা এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
এক হাজার টাকা।
হুম, এই দেখেন এই ড্রেসটা।
আরও আমাদের দুইটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে,
সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিও দেখা মানে প্রশান্তির জায়গা।
কেউ স্কিপ করবেন না।
হ্যাঁ,
স্কিপ করলেই ধরেন এই মাঝে দিয়ে একটা ড্রেস আপনার
আপনারা অনেক ইনফরমেশন শোনেন না, এটা আমার খুবই কষ্ট লাগে। এত কষ্ট করে এত ডিটেলস দিয়ে ভিডিও করি সময়ের পর, যেমন ধরেন এখন ফ্যান চলতেছে না, দুজনেই কিন্তু মোটামুটি মাশাআল্লাহ ঘেমে গেছি এবং গলাও প্রায় শুকিয়ে আসছে। লাইভ হলে তো আমরা অনেক সময় হচ্ছে এই পানি খাইতে পারি, কিন্তু ভিডিওতে তো সেটাও করা যায় না, ভিডিওতে কিন্তু সেটাও করা যায় না। এটাও পাচ্ছেন এক হাজার টাকায়, বডি সাইজ আছে চল্লিশ।
এক হাজার টাকা। এগুলো কিন্তু জর্জেটের ভিতরে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা পাচ্ছেন জর্জেটের ভিতরে।
এই ডিজাইন দুইটা দেখেন, খুব দারুণ ডিজাইন। এটা ধরেন, ওয়াও, ধরেন। আচ্ছা, এটা শুধু ব্ল্যাক কালারটাই অ্যাভেলেবেল আছে। এই দেখেন, দিলাম না, এক পিস নিয়ে আরো টানাটানি শুরু হয়ে যায়।
ওটা যেহেতু এক পিস আছে সেজন্য দিলাম না।
এদিকে আবার বেশি হয়ে গেল না একটু এদিকে।
না না সমস্যা নেই, দেখেন কেমন জানি আমার কাছে অন্ধকার অন্ধকার লাগতেছে, চোখ অন্ধকার হয়ে গেল নাকি। দেখেন খুব সুন্দর একটা ড্রেস, এটা পাচ্ছেন অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকায় পাচ্ছেন ব্ল্যাক কালার, এটা পাচ্ছেন চোদ্দোশো টাকা।
হুম, এই যে এটা হচ্ছে তিনটা কালার না,
তিনটা না চারটা কালার।
তিনটা কালার।
ও এটা ডাবল।
হুম, এই দেখেন কলিজা কালার। এগুলা কিন্তু আপনারা পাচ্ছেন চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ,
জর্জেট ম্যাটেরিয়ালে পাচ্ছেন, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট এবং খুব দামি কোয়ালিটি যেটা সেটা। হ্যাঁ, এই দেখেন, মাঝে মাঝে মন চায় যে একটু দামি কোয়ালিটি এবং দামি প্রাইসে ঢুকে যাই, কিন্তু আবার মনে চায় যে না আপুদেরকে এভাবে দিব না, নিজেই নিজেকে প্রশ্ন করি, নিজেই নিজে আবার সলিউশন বের করি। এই হলো অবস্থা। মাঝে মাঝে রাগ হয়, কম দামে দিলে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। মনে করে ড্রেস ভালো না, মনে করে ফেক, মনে করে যে টাকা নিয়ে বোধহয় আর ড্রেস দিবে না, অনেক মনে করা করি থাকে, যার কারণে আমরা চাই যে আসলে প্রাইস বেশি রাখবো, যাতে প্রাইস বেশি মানেই মনে করে যে কোয়ালিটি ভালো,
কোয়ালিটি ভালো পাবে।
প্রাইস বেশি মানেই মনে করে যে কোয়ালিটি ভালো। এটা কখনোই সঠিক নয়, কখনোই সঠিক না। আপনারা যারা বেশি দামি ড্রেসের লভ্যাংশের উপরে আপনাদের আইডিয়াই নেই, আপনারা আইডিয়াই করতে পারবেন না যে এত টাকা বিজনেস করে মানুষ, মানে এত টাকা লাভ করে কিভাবে বিজনেসে থাকে থাকে ওই যে লাভের লোভে থাকে, বেশি টাকা লাভ করার লোভেই থাকে। আর আমরা মনে করেন যে একটা ড্রেস তিনশো পঞ্চাশে দিছি, সেল শেষ, বা কথা কোনো কারণে একটা ড্রেস আইটেম সেল হচ্ছে না, সেটা কিন্তু আবার দুশো পঞ্চাশে লাগাই দিই। কিন্তু তারা পার্টির ড্রেস রিটার্ন দিবে, তাও ডিসকাউন্টে বেচবে না। তো অনেক ইনফরমেশন থাকে একটা ভিডিওতে, এটা পাচ্ছেন এক হাজার টাকায়।
কত? এক হাজার টাকা।
তো সবাই হচ্ছে ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন এবং চলে আসবেন সরাসরি ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ারের একদম সাথেই Amanat Fashion World. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।